প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বর্তমান বাজারের যোগানের থেকে চাহিদা বেশি থাকায় কলার দাম বৃদ্ধি পেয়েছে এবং আজকের বাজারের কলার আপডেট জানিয়ে দেব, সাথেই থাকবেন। কয়েক রকমের কলার দাম জানিয়ে দেব। প্রথমে সাগর কলা, এই কলাটা 50 টাকা কেজি কিনতে পারবেন পাইকারি দামে। কলাগুলো কিন্তু অনেক বড় বড় এবং সুন্দর। আপনাদের বাজারে কলার দাম কত কমেন্ট করে জানিয়ে দেবেন এবং কলার দাম বেশি না কম সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। এবং সবরি কলা প্রতি পিস 8 টাকা দাম, এটাও বেশি কি কম দাম সেটাও আপনারা জানিয়ে দেবেন। চলে আসলাম আরেকটি আড়তে। খুলনাতে কাঠালে কলা নামে এটা সবাই চেনে। তো এইটা যাচ্ছে 70 থেকে 80 টাকা কেজি, এটা কিন্তু খুবই ভালো। সবরি কলা এইটা যাচ্ছে 80 টাকা কেজি, এটাও সবরি কলা অনেক ভালো কলা। খুলনা sonadanga ট্রাক স্ট্যান্ড পাইকারি কাঁচা বাজার, এরকম কলা আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং আপনাদের আরেকটি কলার দাম জানিয়ে দেই দর্শক, এই কলাটা অত বেশি ভালো না, এইটা 13-14 টাকা কেজি যাচ্ছে এবং ভালো কলাটা ওনাদের কাছে নাই, এর চাইতে যেটা ভালো তরকারি কলা সেইটা যাচ্ছে 22 থেকে 23 টাকা কেজি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই ছিল আজকের কলার আপডেট।